প্রিয় দর্শক, এই বালতিতেও বিভিন্ন ধরনের মাছ আছে, গুন্না মাছ, ট্যাংরা মাছ, শিং মাছ। প্রিয় দর্শক,
যতনে কাটিল এইটা আপনি চাইেন না, বহুত চলাফেরা করছি, আপনি আমার মাফ করে দিয়েন, এইটা পয়সা মাফ করে দিয়েন।
মাসে দেখছেন
দেখছি আমি এই দুইটা মাছ আমার খাওয়া লাগবো, এই বোদার মাছ আমি ইয়া করবো না, কলসি পাতা।
এই বহা দেন না। প্রিয় দর্শক, বাইলা মাছ। এখানে কাকা কি কি মাছ আছে বাবা?
আইর মাছ, গন্যা মাছ, কালীবাউস।
আমরা আরেকজন জেলে ভাইয়ের কাছে যাচ্ছি। উনি সম্ভবত মাছ ধরছেন এবং সেগুলো নৌকাতেই আছে আমি ধারণা করছি। কাকা ভালোই নি? মাছ পাইছেন নি?
লাগিছে, পাইছি কিছু।
যাক আল্লাহ দিচ্ছে বলতেছে, তার মানে উনি খুশি। কেউ কাকা মাছ দি কাকা মাছ দিয়ে মাইরে ফেলাইতেছেন?
আমার বয়স
মাছ যাইব গা।
মাছ লাফালাফি করে না মনে হয়, বাইং মাছ পাইছে, একটু লাফালাফি করে তো এই জন্য মাছকে একটু দুর্বল করে নিচ্ছে যাতে লাফ দিয়ে চলে না যায়।
হালি জামা এলে আমার যেটা সেটা আমি
কাকা কিছু পাইছেন নি?
পাইছি পাইছি ইনশাল্লাহ।
ইনশাল্লাহ মাছ পাইছে বলছে। তা আমরা দেখি দর্শক ওনারা কি মাছ পাইছেন।
এটা এগারোটায়
এখানেও ভাইয়া মাছ বাছাই করছেন, ওইখানেও আরেক ভাই বাছাই করছেন। এখানে ছোট মাছ দেখছি, ট্যাংরা দেখছি, বজুরি, তারপর বাইং, আর তারপর চিংড়ি মাছ। আর ওখানেও বেশ সুন্দর মাছ দেখছি প্রিয় দর্শক। হ্যাঁ, কি এটা কি ডালপালা দেখা যাইতেছে? চিংড়ি,
চিংড়ি চিংড়ি।
চিংড়ি মাছ, গলদা চিংড়ি পাইছে। আপনারা দেখছেন অনেক পা, লম্বা লম্বা পা গলদা চিংড়ি। প্রিয় দর্শক, বেশি করে মেঘনার গলদা চিংড়ি অসাধারণ টেস্ট, দামও বেশি, কিন্তু বেশ আকর্ষণীয় চিংড়ি মনে
কি আনছেন
এই তো মাথাটা নষ্ট করবো নে, কয় ডাল ডালপালা ধরে বলে।
হচ্ছে।
আচ্ছা আমি না ডালপালা আপনি কইলাম বাইরে হইয়া
এখানে গলদা চিংড়ি দেখছি।
এটাই তো সুন্দর মাছ।
একটা চিংড়ি ধরেন দেখি কাকা। হ্যাঁ হ্যাঁ, আবার চিপা মারে না?
এ সিপ তোলা দিব,
এই যে দেন, এই যে এটিতে সিপ দিলে কাটতে লায়।
হ্যাঁ,
দেখবেলা করে
এত ধার না?
হ্যাঁ দেখছেন
বাঙ্গালা বিলে বাঙ্গালা বি।
কি বার ভালো তোরটা পারতো না।
আরে
একদম নদীর জীবন্ত চিংড়ি।
হাইওয়ানের মতন কাজ কারবার করে দিচ্ছেন।
হ্যাঁ বার ভালো এই দেও কি
আচ্ছা,
দাম কোন করে
বাইরে কটিতাম
800 ধরেন।
বাড়ালে
এলে আমার 150 জানাই তো।
পোকাটা কি তুই যেমন লাগবো অক্ষরে পোকাটা
সাথী আপনার সাথে দিতাম, আমরা তো কেরির পরে না জানা
আরে কি আর কেরি পরি দেওয়া যায়, বউ আর বাচ্চা
আনছে না আনছে নি।
আছে।
ফেলবো কোথায়?
হ্যাঁ
এই যে কি মাছ, এরকম মাছ তো দেখি নাই।
এটা ডেলা ডেলা।
ডেলা মাছ আগে ছোটবেলায় দেখছি, এখন কম পাওয়া যায় না।
হে বাইরে কত দিতাম
বড় হয় না
প্রিয় দর্শক, মেঘনার ডেলা মাছ আগে অনেক ছিল, কিন্তু এখন নাই বললেই চলে।
350 টাকা দিব না।
এটা করে না, তুমি চালাই দাও
এটাই হিসেবে তো মাছ মাছ ধরার কথা না।
না, চালাই দাও চালাই দাও, জায়গা ধরি।
কেউ আমার হালির জামাই লাগে বলো তো কথা ধরছে
ও বা বাহালির দাম আর বাইরে হইছে বাদ দিয়া।
কি এর বাজিয়া সব কারণে আছে থাকলে।
এটা না এটা না না গাঙের মধ্যে কোনো হালির দামাই এমনি মোহন হ্যাঁ।
এ মারামপুরের মানুষগুলো একটা ঠিক নেই, আত্মীয় স্বজন চিনে না, আমরা চিনি।
হ্যাঁ তোমরা যা আসি না চিনো।
খারাপ এত তো স্মৃতি কারে দাও গেছে এদের মধ্যে কার দাওয়াত দিছে?
এ আমি দাওয়াত দিই নাই
আইসুই না, দাওয়াত দিবা
কারে
বললা দিন এই ঈদের পরের দিন
দেখা, দাওয়াত দিবা দেখা আইসুই না,
কিছু দাম বলছেন কাকা?
কথা কইেন না, আমি ঈদের পরের দিন আমরা দাওয়াত দিয়েছি।
আমি 800 কইছি।
800 টাকা বলছে আর কি।
দাওয়াত দিয়ে দেখে দেয় করছে মার গেছো।
কাকা কি কি মাছ আছে এখানে?
লাউ এবারে না আমি মনে করছেন আমরা কই না, আমরা দেই নাই, খালি আপনার কাছে গল্প কইছো।
এখানে ট্যাংরা মাছ আছে, পুঁটি মাছ আছে, ডেলা আছে, বাইলে আছে, গন্যা আছে, ইসে আছে, মেনি আছে,
কেমন হইতাম 200 ইমরান ভাই
সব মাছই তাজা,
সব মাছই তাজা, একদম পিওর।
এলে এলে লাউ এবারে নাই ডাক গেলে বললাম সেলিম ভাই সেলিম বলেছে
আন্তাজি ডালতাছে খা।
আমি গেছি না গোসে গেছি না
এই কত ধরবো কয়
পয়সা একদিন কদিন সিদ্ধি মাছ মুলে বলা না, এন তাই মাছটা কেমন লো দেখা
বেশ সুন্দর মাছ প্রিয় দর্শক।
অন্য যান
চাপিরা দেখছি, পুঁটি দেখছি,
বলা
কালকে
তারপর বড় চিংড়ি, শিং, পোয়া মাছ, তারপর বাইং মাছ, সব মাছের সংমিশ্রণ।
ও ডাক দিছেন না তো বলেছে
আজকে যত মাছ কেনা হয়েছে এর ভিতর এই
আমার ভাই ভাই
বাল কিনে কিনছি কি বেশি কিনছি দেই না
মাছগুলো সবচেয়ে সুন্দর এবং আকর্ষণীয় মাছ প্রিয় দর্শক।
আর দাম কর না, আর না 400 টাকা আর 500 টাকা মাছ বেচলে 800 টাকা দাম কম লাগে।
400 টাকা ধরুন না দাম
বকর চক্কর।
এই মাছগুলির দাম 400 টাকা বললো, 2 কেজির উপর
ঠিক আছে না দিলে খালি দিলে
আর এই টেহা এটা একটু পরে আগে পেঁয়াজ ভাঙ্গো
হবে। সুন্দর মাছ 400 টাকা বলছে।
400 টাকা ধরুন না, ও মাছ দিম না 20 টাকা
না, এটা এটা দিতাম না। ইসেটির দাম না 20 টাকা মিষ্টি না, একবারে 700 টাকা লাগবে মাছ নিলে।
একবারে 700 টাকা বলতেছে।
হুম হুম
না না এতলা লাগতো না আমার, এই এটা এতে লাগতো না, এটা লাগতো না, না না এতলা লাগতো না, তুমি পেঁয়াজ ভেঙে দাও।
হ্যাঁ নেন খালি জামাই নেন লন
1200 আলি যাবে না
আপনার জন্য কেমন মহব্বত।
হ্যাঁ ইসে হয়ে আছে মনে করো যে এই 400 গ্রাম হইব।
1.5 কেজি
এ ঠেঙ্গ হয়েছে ছেলে মেয়ে 6-7টা রে, এরপরে গুঁড়ো হয়েছে 8-10টা।
আমি দেখছি
ওনার নাম সেলিম, উনিও
এটা গুড়া মাছ দা বইরা লাইছি আমার দুমু
হ্যাঁ গুড়া মাছ দা বইরা লাগছে।
মাছ নিয়ে আসছে।
নামেন
এখন যে মাছগুলো
আরে কি দিস হইতান না 500 টাকা হইতো না, সে আইসি দেখে কি আজকে একদিন কুয়ারা করতে চলে ধরো।
স্যার নামেন স্যার কি জানি আপনি নাই লেগি।
500 টাকা দেবে মাছ।
ও দেন উঠে মাছ, ও দেন সেলিম বাইরে মাছ,
আরে দেখছি
এইটা মাছ লে
অসাধারণ সুন্দর মাছ, প্রচুর মাছ নিয়েছে আজকে
এটা আনছে কোথায়,
মাছ ইত্যা
এবং সব মাছই তাজা।
কেন ফোনা ধরে আনছে কথা।
কেমন আনছে
আর এখানে এখন নিল এই মাছগুলো 700 টাকা দিয়ে।
আমি দশ 15 বাইরে হয়েছে আমি ওই
আর এখানে সারা সকাল যে মাছগুলো কেনা হয়েছে সেই মাছগুলো এখানে আছে।
এ
সব আলি ভাই সব আলি ভাই এটা করতে
এটা মাছ কিনি নেই
এটা মাছ না,
দিবেন
বা এগুলো গণ্য মাছ না?
এটি গন্যা সরপুটি কানলা।
হেডি মাছ, হেডি মাছ এডি আনছে আমার হুটকি মার তো বিলাই আইয়া কো মনে বললাম তৈরি করা না কি করতে এ দেন দিছান
ঠিক আছে কানাডে যাবো গায়ে উঠে যাবো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বালা বালা মাছ বেচছে গন্যাটা হুটকি মারা লাগে আনছে দেন গন্যাটা হুটকি মারা লাগে আনছে
কানাডে উঠে যাবো কই
মানে গয়নারা তো বকতাছেন কে?
বাজারের দাম কত না, বাজার দামে কত না নিলে এগুলি আনছে আমার আর যাইতো
আরে টেয়া দাও না,
আপনি হেরম দামি কইবেন?
না 500 বেচতাম না ভাই, গুডু ইয়া
আর বালা করবেন বেচছে
এ কত
প্রিয় দর্শক, এখানে গণ্য মাছ দেখছি, পুঁটি, তারপর এখানে বিভিন্ন
500 দেবে এতলা।
450 টাকা 50 টাকা না
ধরনের পাঁচমিশালি মাছ,
ইসে দেখলে
আরে এটা ঠ্যাং হইছে ভাই
অসাধারণ মাছ, বড় চিংড়ি মাছ আছে,
হ্যাঁ ঠেঙ্গো ইসে না না
খাই তো না খায়
এখানে বড়
খাইলে দিয়ে লাও
মাথা সুতা না খাই যাবো ও যে এইটা আমার গুঁড়ো তো দিয়ে মিনা না
চিংড়ি মাছ আছে, এখানে রয়েছে ছোট্ট বাইং, তারপর হচ্ছে ট্যাংরা, বজরি, বিভিন্ন ধরনের মাছ।
না।
এখানে চিংড়ি মাছ প্রিয় দর্শক। আর এখানে যে মাছগুলো এখন রাখলো সেগুলো
1100
এই ইটের গলা শিং মাছের গলা কাটা আছে বুঝতে পারবো।
বাছাই করছে। আর এখানে আছে গইনা মাছ, আছে সরপুঁটি, তারপর আছে ছোট্ট শোলে পাতা।
কত করে
পেঁয়াজ ভাঙ্গো
প্রিয় দর্শক, দেখছেন অসাধারণ মেঘনা নদীর দৃশ্য, পরিবহন কিভাবে করা হয় এটা আমরা দেখছি। পেছনে আছে বাঁশ নিয়ে যাচ্ছে, আছে নৌকা। প্রিয় দর্শক, আসলে মেঘনা নদী পরিবহনের ক্ষেত্রে বিরাট ভূমিকা পালন করে থাকে, যা অর্থনৈতিকভাবে একটা প্রভাব ফেলে।
আগের দিন
তুমি বই হল কলা পানি
আরেকজন ভাই আসছে মাছ নিয়ে বিক্রির জন্য। দিন আনে দিন খায় এবং মাছ ধরে। এখানে মাছ দিচ্ছে, দেখাচ্ছে মাছ, কি মাছ পাইছে। হ্যাঁ,
1200 ধরো
এখানে একটা বাইং মাছ দেখছি। শাহিল ভাই একটু,
কয়টা একদম হাজারের নামাজ না,
1800 1400। আমি কইছি তো 1400।
শাহিল ভাই একটু একটা বাইং মাছ দেখলাম প্রিয় দর্শক।
একদম 800 টাকা দিন ভাইয়া।
কই দিছিলাম 1200
800 টাকা বললেন,
1200 মাছ
1200 টাকা চাচ্ছেন,
ইয়ে দেন, যাবো ফালতা যে বাজারও নাই আমার। নেন
1200 টাকা বললো। আরও কিছু মাছ নিয়ে আসলো। আজকে তো দেখা যায় সাহেব এলেবের নৌকা বলে লেবো মাছ দিয়া।
সাইদুল ভাই কত
এমন দিন আইছে বৃহস্পতিবার দিন, আট নাই তানির।
একদম করবেন
1000 দেন।
আর কিছু
ও সেলিম রে
মানে এটার কিছু দাম কইছে?
ভাইয়া কমা সমা সাইদুল ভাই 600 টাকা তোর মনে ভাই।
600 টাকা বললো। এক কেজি হইব?
কি মা বেশি
কেজি বেশি আছে।
এক কেজির বেশি হবে, 600 টাকা।
এক কেজি মাছ, এক কেজি মাছ বেচা যাবে না 250 টাকা।
এই লেখরে সব পস্তা
আপনি লাগলে মাথা মাপবেন না 250 টাকা দিই ভালো লাগে
দেও মাফ।
অনেক জেলে ভাইরা বলতেছে যে সাহেব আলী ভাই দাম কম বলতেছে, এক কেজি
হ্যাঁ
না দিলে তিন সুবাইয়া ওই খেতে না
মাছ নাকি 250 টাকা বিক্রি হয়।
দিয়া দিও খাড়া করা রাখবো করে ও মারামপুরে টেহনিয়া আজকে ওলা বাস না দিয়া তো খাড়া করা এরম
আমার দিয়ে দিবেন, ওয়ান দিয়ে দেন
নই দিয়া দেন। এটা কি আর কইতে পারবেন নাকি শেষ?
ভাইয়া। 600 টাকা না দেন ভাই, আমি আর বাড়াই
কারবার না করে মানুষ না পারলে তো নাই হইতো, এটা কইতেন না।
হ্যাঁ ভাই আবার আবার কতক্ষণ বাদে হয়ে গিয়ে খেয়াল কাছে মামু
মাছ আমি একবার কইছি ভাই, আমরা তো হাত নাই কেন, আমরা যদি করা করে দেন আমি তো আমি তো বান্দা মাছ নিলে মায়া লাগবে, বান্দা নেইও না মায়া লাগবে তো বলতে
বলে এদিকে আর কোন
500
50টা পাই
আমাদের দিলে দিলে
আর 50 টাকা দেন।
আপনি মনে করছেন এমনি জ্বালাইছে?
850।
হ্যাঁ
কেন 50টা পাই
দেও দাও 600 দাও। বকর সকর
হেবজান দিন না হেবজান আমি বড় নামাইলি পর পর।
বড় নাম বকর সকর।